ধরো একটা বিশাল বড় উল্কাপিণ্ড আমাদের পৃথিবীতে এসে পড়লো আর পুরো পৃথিবীটা ধ্বংস। জাস্ট ইমাজিন কি হবে, বিশাল বড় সুনামি, প্রচুর লাভা ম্যাগমা বেরিয়ে আসবে। মানে আমরা জীবকুল, আমরা জীব প্রজাতি যারা রয়েছি তারা তো কেউ আর টিকে থাকবো না, সবাই মারা যাবো। মারা যাওয়ার পর কোথায় যাবো? কেউ তো স্বর্গে চলে যাবে, কেউ নরকে চলে যাবে। তবে আমাদের মতো প্রাণীরা কোথায় যাবে? যারা স্বর্গ বা নরকে যেতে পারবে না তারা কোথায় যাবে? তা আজকের প্রশ্নটা হচ্ছে এটাই যে আমরা প্রাণী প্রজাতিরা, আমরা জীব প্রজাতিরা মারা যাওয়ার পর কোথায় যায়, আমাদের অস্তিত্বটা কি হয়, সেইটা নিয়ে আজকে আলোচনা করব। পুরো বিষয়টা যদি বুঝতে হয় যে মারা যাওয়ার পর আমাদের অস্তিত্ব কোথায় যায়, তাহলে সবার আগে তোমাকে বুঝতে হবে যে আমরা তৈরি হয়েছে কিভাবে, আমাদের গঠনগত উপাদানগুলো কি কি। এই বিষয়টা যদি বুঝে যায় তাহলে আমরা এটাও বুঝতে পারবো যে মারা যাওয়ার পর আমাদের শরীরের সাথে কি হচ্ছে। দেখো, আমার শরীরের মধ্যে যে হাইড্রোজেন পরমাণুটা রয়েছে না, সেই হাইড্রোজেন পরমাণুটা এতটাই পুরনো, এতটাই পুরনো, এতটাই পুরনো, যখন ইউনিভার্স সৃষ্টি হয়েছিল ততটা পুরনো। ইউনিভার্স যখন সৃষ্টি হয়েছিল প্রায় 1400 কোটি বছর আগে, সেই সময় থেকেই যে হাইড্রোজেন আর হিলিয়াম পরমাণুগুলো তৈরি হয়েছিল সেগুলোই আমার শরীরের মধ্যে ঘোরাঘুরি করছে। ইউনিভার্স সৃষ্টি হওয়ার অর্থাৎ বিগ ব্যাং এর 3 থেকে 4 মিনিটের মধ্যেই তৈরি হয়ে গেছিল হাইড্রোজেন আর হিলিয়াম পরমাণুগুলো। সেগুলোই কিন্তু পরিবেশের মধ্যে এখন টিকে রয়েছে। এখন তুমি আশেপাশে যে হাইড্রোজেন আর হিলিয়াম পরমাণু দেখতে পাবে বা অবজার্ভ করবে, সেগুলো কিন্তু সেই ইউনিভার্স সৃষ্টি হওয়ার সময়কার। আমার শরীরের মধ্যে যে কার্বন পরমাণু রয়েছে না, সেটা কোনো নক্ষত্রের ব্লাস্ট থেকে উৎপন্ন হয়েছে। কোনো একটা স্টার, তার মধ্যে টেম্পারেচার হাই, 100 মিলিয়নেরও বেশি টেম্পারেচারের জন্য যখন ব্লাস্ট হয়ে যায়, তখন সেই পরমাণুগুলোর অ্যারেঞ্জমেন্টের মধ্যে কিছু ডিফারেন্স আসে এবং সেখান থেকে তৈরি হয় কার্বন পরমাণু বা আরও অনেক ধরনের পরমাণুগুলো। তো আমার শরীরের মধ্যে সেই কার্বন পরমাণুটা সেটা কোনো নক্ষত্রের ব্লাস্ট হওয়ার মাধ্যমে তৈরি হয়েছে। আমার রক্তের মধ্যে যে হিমোগ্লোবিন আছে, সেই হিমোগ্লোবিনের মধ্যে আয়রন পরমাণু রয়েছে না, তো সেই আয়রন পরমাণুটা তৈরি হয়েছে কোনো একটা সুপারনোভার মাধ্যমে, কোনো স্টারের সংঘর্ষের মাধ্যমে, একটা জটিল প্রক্রিয়ার মাধ্যমে। আমি যে আংটিটা পরে থাকবো, সেই আংটির মধ্যে যে সোনাটা ইউজ করছি, গোল্ড, সেই গোল্ডটাও কোনো সুপারনোভার মাধ্যমে সৃষ্টি হয়েছে। অর্থাৎ পরিবেশের মধ্যে যে উপাদানগুলো রয়েছে, আমি একদম বেসিক লেভেলে মানে আণুবীক্ষণিক লেভেলে চলে যাচ্ছি, অণুপরমাণুগুলোর ক্ষেত্রে তারা কিন্তু সৃষ্টির সেই আদি পর্যায় থেকে আছে। হতে পারে আমি নতুন, আমি রিসেন্ট জন্ম নিয়েছি, কারো বয়স 30, কারো বয়স 60, কেউ কেবল জন্ম নিয়েছে। তো আমরা নতুন, কিন্তু আমাদের শরীরের মধ্যে যে গঠনগত উপাদানগুলো রয়েছে না, সেগুলো নতুন নয়, সেগুলো বেশ পুরনো। ইউনিভার্সের সময় সময়, ইউনিভার্স সৃষ্টি হওয়ার সময় সমসাময়িক, সেই সময়কার অণুপরমাণুগুলো আমাদের শরীরের মধ্যে এখনও ঘোরাফেরা করছে। তাহলে আমাদের সৃষ্টি কী থেকে হলো সেটা বুঝতে পারলাম। আমি প্রায় 7 অক্ট্রিলিয়ন কোষ দিয়ে তৈরি। আমার শরীরের মধ্যে যদি কোষের সংখ্যা মেজার করা যায়, প্রায় 7 অক্ট্রিলিয়ন। কত হয় সংখ্যাটা? 7-এর পিছনে তুমি 27টা শূন্য বসিয়ে দাও, এটা বিশাল বড় নাম্বার। এতগুলো কোষ নিয়ে আমার শরীরটা তৈরি, এবং আমার এই কোষটা কিন্তু প্রতিনিয়ত মারা যাচ্ছে। একটা কোষ মারা যাচ্ছে, নতুন কোষ তৈরি হচ্ছে, এরকমভাবে কিন্তু প্রতিনিয়ত একটা প্রক্রিয়া চলতে থাকছে। প্রতি 2-3 সপ্তাহের মধ্যে আমার 99.99% কোষ প্রতিস্থাপিত হয়ে যাচ্ছে আমার স্কিন থেকে। তার মানে 10 বছর আগে আমি যা ছিলাম, এখন কিন্তু আমি তা নাই, আমি পুরোপুরি একদম পরিবর্তন, আমি নতুন একটা প্রাণী।
ঠিক আছে? একটা মোমবাতির কথা ভাবো, একটা মোমবাতি যদি পুড়ে যায়, মোমবাতিটা যায় কোথায়? মোমবাতিটা মারা গেল, তারপরে গেল কোথায়? তো এই মোমবাতিটা কিন্তু হারিয়ে যায় না। এই মোমবাতির ভেতরকার যে শক্তিটা, সেটা তো আলোক শক্তি তাপ শক্তিতে কনভার্ট হচ্ছে, এর উপাদানগুলো কার্বন ডাইঅক্সাইডে কনভার্ট হয়ে যাচ্ছে, তাই না? তো এই যে কার্বন ডাইঅক্সাইড অণুগুলো, এগুলো পরিবেশের মধ্যে আবার ঘোরাফেরা করছে, পরিবেশের মধ্যেই থাকছে। মোমবাতিটার কোনো অস্তিত্ব নেই, কিন্তু মোমবাতিটার যে গঠনগত উপাদানটা যা ছিল সেটা কিন্তু সেই পরিবেশের মধ্যে আবার ঘুরে বেড়াচ্ছে। ঠিক একই রকমভাবে আমিও একটা মোমবাতির মতো জীবন্ত চুল্লি, আমার শরীরের মধ্যেও প্রচুর রাসায়নিক বিক্রিয়া হচ্ছে, আমি প্রচুর এটিপি অণুকে ব্যবহার করছি, আমার শরীরের সমান ওজনের এটিপি অণু প্রতিনিয়ত ভাঙছি। তো আমার মতো একটা জীবন্ত চুল্লি প্রতিনিয়ত জ্বলছি, তারপরে যে পরিবর্তনগুলো হচ্ছে, যে উপাদানগুলো তৈরি হচ্ছে, সেগুলো কিন্তু পরিবেশে মিশে যাচ্ছে। এই যে আমি নিঃশ্বাস দিচ্ছি, শ্বাস ত্যাগ করছি, এর মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড গ্যাস বেরাচ্ছে, পরিবেশে মিশে যাচ্ছে। আবার আমি অক্সিজেন নিচ্ছি, নিজের ভেতরে নিচ্ছি। একটা সময় যখন আমি মারা যাবো, তখন আমার শরীরের যে অংশগুলো সেগুলো হয় মাটিতে মিশবে, নয় বায়ুতে মিশবে, পরিবেশের মধ্যেই বিলীন হয়ে যাবে। তার মানে আমি হয়তো থাকবো না, আমি যে সত্তাটা সেটা হয়তো থাকবো না, কিন্তু আমার গঠনগত উপাদানগুলো সেগুলো পরিবেশের মধ্যেই থাকবে। আমাকে যে হাইড্রোজেন পরমাণু তৈরি করেছে সে হাইড্রোজেন পরমাণু এই পরিবেশেই চিরকাল থেকে যাবে। আমি জাস্ট একটা প্যাটার্ন। এই যে অণু পরমাণুগুলো একটা স্রোত, বিগ ব্যাং থেকে শুরু করে ইউনিভার্স শেষ যতদিন না হচ্ছে, এই যে একটা স্রোত চলছে নদীর স্রোতের মতো, এই স্রোতের মধ্যে আমি জাস্ট একটা প্যাটার্ন ক্রিয়েট করে বসে আছি। অণু পরমাণুগুলোকে একটা সজ্জা দিয়েছি, সজ্জা ক্রিয়েট করে যে নিজেকে নিয়ে ভাবতে পারি, সেলফ কনসিয়াস হতে পারি, এরকম একটা প্যাটার্ন ক্রিয়েট করে তো বসে রয়েছি। একটা সময় আমার প্যাটার্ন ভেঙে যাবে, আমি নষ্ট হয়ে যাব, সেই অণুপরমাণুগুলো আবার স্রোতের মধ্যে মিলিয়ে যাবে, নতুন কোনো প্যাটার্ন ক্রিয়েট করবে, অর্থাৎ নতুন কোনো প্রাণী সৃষ্টি হবে। তো আমি হচ্ছে সেই অণুপরমাণু যে নিজেকে নিয়ে ভাবতে পারি। একটা অণু বা একটা পরমাণু কিন্তু কখনো নিজেকে নিয়ে ভাবতে পারে না। কিন্তু যখন অনেকগুলো অণুপরমাণু এক জায়গায় বসে একটা কমপ্লেক্স জটিল সিস্টেম তৈরি করবে লাইক মি, তাহলে সে কিন্তু নিজেকে নিয়ে ভাবতে পারবে, সে সেলফ কনসিয়াস হতে পারবে। তাহলে মারা যাওয়ার পর আমাদের অস্তিত্বটা কোথায় যাবে? আমাদের অস্তিত্বটা এই পরিবেশের মধ্যেই বিলীন হয়ে যাবে। ডাইনোসররা একসময় যে জলটা খেত, সেই জলের মধ্যে যে হাইড্রোজেন পরমাণুটা ছিল, আজ আমি যে জলটা খাচ্ছি সেই জলের মধ্যে ওই হাইড্রোজেন পরমাণুটাই থাকতে পারে। আমাদের ফ্রিডম ফাইটাররা যে নিঃশ্বাসটা ত্যাগ করেছিলেন, শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন, সেই নিঃশ্বাসের মধ্যে যে অণুগুলো ছিল, যে পরমাণুগুলো ছিল, হয়তো আমি যখন শ্বাস নিচ্ছি সেই শ্বাসের মধ্যে একটা হলেও ওই পরমাণু আমাদের শরীরের মধ্যে প্রবেশ করছে। যে উপাদানগুলো দিয়ে ডাইনোসররা তৈরি হয়েছিল, ঠিক সেই উপাদানগুলো দিয়ে কিন্তু আমরাই তৈরি হয়েছি। আমাদের শরীরের মধ্যেও ওই ডাইনোসরের কিছু না কিছু উপাদান রয়েছে। তার মানে আমরা জাস্ট একটা ফ্লো, আমরা জাস্ট একটা নদীর স্রোত, যে স্রোতের মধ্যে এক একবার এক এক রকমের প্যাটার্ন তৈরি করছি। এক সময় ডাইনোসররা তৈরি হয়েছিল, তারা ধ্বংস হলো, প্যাটার্ন চেঞ্জ হলো, নতুন কোনো প্রজাতি তৈরি হলো।
তারপরে আমরা তৈরি হলাম, এইরকমভাবে একটা ফ্লোর মধ্যে দিয়ে আমরা চলছি। তাহলে আমরা মারা যাওয়ার পর কোথায় যাব? এই পরিবেশের মধ্যেই আবার বিলীন হয়ে যাব, হারিয়ে যাব। হাইড্রোজেন পরমাণুটা যতদিন না ইউনিভার্স নষ্ট হচ্ছে ততদিন পর্যন্ত টিকে থাকবে। সিমিলারলি শরীরের বাকি যে সমস্ত উপাদানগুলো রয়েছে, যত অণুপরমাণুগুলো রয়েছে, সেগুলো কিন্তু এই ইউনিভার্সের মধ্যেই মিশে থাকবে।